কচুরি তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজকে সম্পূর্ণ সুজি দিয়ে কিভাবে কচুরি বানানো যায় সেটা আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। তাহলে চলুন দেরি না করে বানানো যাক।
বন্ধুরা, আজকে এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি সুজি। প্রথমে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দুধটা ফুটে গেছে, আমি অল্প অল্প করে এবার সুজিটা দিয়ে দেবো। সুজিটা রান্না করে আটার মতন একটা ডো তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার আটাটাকে কিছু সময় রেখে দেবো ঠান্ডা করার জন্য।
A few inches later.
আটাটা ঠান্ডা হয়ে গেছে, এবার ভালো করে মেখে নেব। এবার ছোট ছোট করে লেচি করে নেব। লেচিগুলো আমার সব করা হয়ে গেছে। এবার এক এক করে আমি লেচিগুলোকে বেলে নেব। আমি তেল দেবো না, এখানে আমি আটার সাহায্যে বেলবো। লেচিগুলো বেলার পর এরকম সাইড দিয়ে কাটা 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 হতে পারে। আপনারা চাইলে এরকম একটা ঢাকনির সাহায্য নিয়ে এটা মাঝখান দিয়ে এরকমভাবে কেটে নিতে পারেন। এখন ঠিক এরকম দেখতে হবে। বেশি জোরে চাপ দেওয়া যাবে না, খুব হালকা হাতে এটা বেলতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি কচুরিগুলো ভেজে নেব। দেখেন কচুরিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো বন্ধুরা, হয়ে গেছে সুজির কচুরি। এটা আমি মাংসের সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো তরকারির সাথে পরিবেশন করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।